দেখুন, এসআইআর ব্যবস্থাপনাটা এটি আমাদের ভারতবর্ষের সম্মানীয় নির্বাচন কমিশনের এটি ঘোষণা। এটা দেশের সংবিধানের রীতি মেনে এসআইআর হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বারোটি রাজ্যে একই সঙ্গে এসআইআর হচ্ছে। কোনো রাজ্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে দৃষ্টিভঙ্গিতে মানুষজনকে প্রতিনিয়ত বিভ্রান্ত করছেন, এরকম কোনো রাজ্যে আমরা এই ঘটনা দেখিনি। সমস্ত রাজ্য সরকার এই এসআইআর পদ্ধতিতে আমাদের নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়ে পূর্ণাঙ্গ সহায়তা করছে। মজার বিষয় হচ্ছে যে এসআইআর এর কাজের সঙ্গে যারা বিএলও হিসাবে নিয়োজিত তারা সকলেই রাজ্য সরকারের কর্মচারী। সেই রাজ্য সরকারের কর্মচারীর প্রতি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আস্থা বিশ্বাস নেই। ফলে উনি মানুষকে যেভাবে বিভ্রান্ত করছেন আর মানুষজন ওনার যেভাবে বিভ্রান্তে সহমত পোষণ না করে যেভাবে সজাগ হয়ে তারা এসআইআর এ স্বতঃস্ফূর্তভাবে ভূমিকা পালন করছেন, তাতে উনি এক কথায় বলা যেতে পারে যে উনি আশাহত। তাই বিভিন্ন সময় চিৎকার চেঁচামেচি করছেন। তাই উনি ওনার রাজ্যের মন্ত্রীগুলোকে তো উনি কোনো কাজে লাগান না। সমস্ত মন্ত্রীগুলো হ্যান্ডিক্যাপ মন্ত্রী, একটাই পোস্ট শুভেন্দুবাবুর ভাষায়, বাকিগুলো সব ল্যাম্প পোস্ট। সেই হিসাবে মন্ত্রীগুলোকে তো কাজ দিতে হবে, তাই জেলায় জেলায় ঘুরতে পাঠাচ্ছে। সাংগঠনিক প্রক্রিয়া সাংগঠনিকভাবে ছেলেরা কাজ করছে কি সেটা দেখবার জন্য। আলটিমেটলি যেভাবে তৃণমূল কংগ্রেস সব জায়গায় মাইক দিয়ে এসআইআর প্রক্রিয়ার প্রচার করেছিলেন যেভাবে ফর্ম টর্ম ফিল আপ করার জন্য, তাতে আমরা দেখলাম যে তাদের ডাকে সাধারণ মানুষজন সাড়া দিচ্ছে না। আর অপরদিকে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যারা বিএলএ হিসাবে কাজ করছেন, ভারতীয় জনতা পার্টির যে সকল ক্যাম্পগুলো হয়েছে সেখানে যেভাবে প্রতিনিয়ত মানুষজন সেখানে গিয়ে ভিড় জমাচ্ছেন এবং আমাদের কার্যকর্তারা রাত্রি বারোটা পর্যন্ত জেগে মানুষজনকে পরিষেবা দিচ্ছেন, এটা তৃণমূল কংগ্রেস খুব আতঙ্কিত। তাই কখনো বেচারাম কখনো অন্য কোনো রামকে পাঠাচ্ছেন। ওই কেনারাম বেচারাম পাঠিয়ে তমলুকে এই আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে কিচ্ছু করতে পারেন মমতা ব্যানার্জি। গত নির্বাচনে আপনারা দেখেছেন ষোলোটা বিধানসভার মধ্যে এই জেলাতে পনেরোটা বিধানসভায় আমরা জয়লাভ করেছি। এবারে আমাদের লক্ষ্য জননেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ষোলো শূন্য বিধানসভা আমরা রেজাল্ট রাজ্যে দেব এবং আমরা প্রধানমন্ত্রীকে উপহার দেবো এবং পশ্চিমবঙ্গ সরকারের পরিবর্তন ঘটবে। এই এসআইআর এর মাধ্যম দিয়ে মানুষজন যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ময়দানে নেমে পড়েছেন, এই রাজ্য সরকারকে কেউ বাঁচাতে পারবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।